আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো চলুন আজ আপনাদেরকে সহজ রেসিপিতে খুবই মজার একটা নাস্তার রেসিপি তৈরি করে দেখাই। তার জন্য কড়াইতে একটু বেশি করে পানি দিয়ে দিতে হবে। এখন পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানি ফুটে আসলে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি স্টিক নুডলস। আমি এখানে স্টিক নুডলস ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে ম্যাগি নুডলসও ব্যবহার করতে পারেন। এখন নুডলস সেদ্ধ করে নিব। তবে এই রেসিপির জন্য নুডলসটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ করতে হবে। নুডলসের চাপ দিলে যদি এভাবে ভেঙে যায় তাহলে বুঝবেন যে আপনার নুডলসটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এর থেকে বেশি আর সেদ্ধ করার দরকার নাই। এরপর আমি নুডলসটা ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এই নুডলসের সাথে একটা ডিম দিয়ে দিলাম, আর সেই সাথে কিছু উপকরণও অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এগুলো আমি খুব সামান্য পরিমাণে নিয়েছি। আর এই যে নুডলসের সাথে যে মশলার প্যাকেটটা ছিল এটা দিয়ে দিচ্ছি। আর সাথে আবার একটু ভালো লাগার জন্য কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিছি। এখন সবগুলো উপকরণের সাথে নুডলসটা হাত দিয়ে এভাবে একটু ভালো করে মেখে নিতে হবে। এরপর আমি কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে তেলটা গরম করতে বসিয়ে দিচ্ছি। আর এখানে এই যে নুডলসটা দেখতে পাচ্ছেন, এটা কোনো ঝামেলা নয়, হাত দিয়ে একটু দলা পাকিয়ে এভাবে তেলের ভিতরে দিয়ে দিলেই হয়ে যাবে। তো একটা একটা করে এভাবে দিয়ে দিতে হবে, আর একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে যেন একটার সঙ্গে আরেকটা লেগে না যায়। তো এমন হয়েছে যে বাসায় হঠাৎ করে মেহমান চলে এসেছে কিংবা চায়ের সঙ্গে খাওয়ার জন্য আপনার তেমন ঝামেলার কোনো কিছু বানাতে ইচ্ছা করছে না, তাহলে কিন্তু এটা ঝটপট করে বানিয়ে নিতে পারেন। এটা বানাতে কোনো ঝামেলা নাই, মাত্র পাঁচ মিনিটেই কিন্তু বানিয়ে নিতে পারবেন, আর খেতে অনেক বেশি মজা হয়। আমি এ পর্যন্ত যাকে যাকে বানিয়ে খাওয়াইছি তারা কিন্তু অনেক বেশি খুশি হয়েছে। বাইরের সাইডটা একদম মুসমুস করে আর ভিতরে একটু নরম নরম থাকে। বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন কিন্তু। তো এর মধ্যে কিন্তু পাকোড়া আমি দুইবার উল্টে দিয়েছি, আর এই পাকোড়াটা উল্টে পাল্টে এভাবে লাল লাল করে একটু ভেজে নিতে হয়। আর এই পাকোড়াটা আপনি যতটা কড়া করে ভাজবেন ততটাই বাইরের সাইডটা মুচমুচে হবে। তবে খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। আমার পাকোড়াগুলো কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে, এগুলাকে আমি তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু দারুণ হয়েছে। ক্যামেরায় অত ভালো একটা বোঝা যাচ্ছে না, তবে রিয়েলি কিন্তু দারুণ হয়েছে। তো এরপর আমি বাকি যে নুডলসটা ছিল এটা দিয়ে পকোড়া ভেজে নিচ্ছি। আর সম্পূর্ণ সময় জুড়েই কিন্তু চুলার জালটা রাখবেন মিডিয়ামের থেকে একটু কম। এখন আমার সবগুলো পকোড়ায় ভাজা হয়ে গেছে, আর এগুলাকে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতে কিন্তু অনেক বেশি মুসমুসে। আমি এই যে আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখেছেন বাইরের সাইডটা কত বেশি মুসমুসে হয়েছে। আর এভাবে যদি একটু টমেটো সসের সঙ্গে খাওয়া যায় না, ওহ কী যে মজা লাগে। আর ভেতরের সাইডটা দেখুন একটু নরম নরম রয়েছে। তো আজকের মতন চলে যাচ্ছি এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।